নামাজ পড়তে গেলে নামাজের হকিকত ইমাম হুসাইন, রোজার হকিকত ইমাম হুসাইন, যাকাতের হকিকত ইমাম হুসাইন, হজের হকিকত ইমাম হুসাইন, সৃষ্টির হকিকত ইমাম হুসাইন। ইমাম হুসাইনকে চিনেন না, নামাজ পড়ছেন সারা জীবন হবে না, ওই নামাজে জান্নাত পাওয়া যাবে না। নামাজে বলা হয়েছে তোমার অশ্লীল কাজ থেকে তোমাকে বিরত রাখবে নামাজ। কি কথা সত্য না মিথ্যা? তো অশ্লীল কাজ কি আহলে বায়াত করেছেন? দেখাতে পারবেন? ওয়ামাইয়াদিল্লাহি ফাহুয়াল মুক্তাদি, কোরআনে ঘোষণা করলেন আল্লাহ রাব্বুল ইজ্জত যে আমি যারা হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত। বলেছেন কিনা? কোরআনে ঘোষণা করে দিয়েছেন। তা আল্লাহর কথা কি মিস হতে পারে নাকি? আল্লাহর কথা নবী পাকের থেকে ভালো বুঝতে পারবে? তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত বললেন আমি যারা হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত। কালা রাসূলুল্লাহ, আমার নবী পাক বললেন ইন্নাল হুসাইনা মিসবাহুল হুদা ওয়া সাফিনাতুন নাজাত, নিশ্চয় আমার হোসাইন হেদায়েতের বাতি, নাজাতের তরী। নিশ্চয় আমার হোসাইন হেদায়েতের বাতি, নাজাতের তরী, মানে মুক্তির নৌকা। আমরা হোসাইনকে চিনি না।